আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। বড় ভাই ওখানে যাব, বড় ভাই এখানে কুমিল্লায় থাকে। সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটা হয়তো একটু লং হবে, আর দেখতে থাকুন ভিডিওটা সবাই।
ভিউয়ার্স, বাসা থেকে বার হয়ে গেলাম, চৌরঙ্গির বাজার যাইতে হবে। চৌরঙ্গির বাজার আমাদের বাসা থেকে প্রায় 1 কিলোমিটার। অবশেষে চৌরঙ্গির বাজার আসলাম। এখন আমাকে অটো নিতে হবে। অটো নিয়ে ডাঙ্গারহাটের দিকে রওনা দিলাম। ডাঙ্গারহাট আমাদের বাসা থেকে প্রায় 4-5 কিলো। ভিউয়ার্স, সামনে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর। এর সাথে নদীটা হয়তো আমি দেখাতে পারি নাই ভিডিওর মাধ্যমে, নদীটাও অনেক সুন্দর। তো ভিডিওটা দেখতে থাকুন। কথা বলতে বলতে চলে এলাম খোড়ারডাঙ্গার হাট। খোড়ারডাঙ্গার হাটে আমাকে অটো নিতে হবে, অটো নিয়ে ডিমলার দিকে যাইতে হবে। ভিউয়ার্স, এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাকে অন্য অটো নিতে হবে ডিমলা যাওয়ার জন্য। ডাঙ্গারহাটে অটো ঠিক করে নিলাম, নিয়ে ডিমলার দিকে রওনা দিলাম। অটো চালক ভাইকে বললাম, ভাই একটু দ্রুত চলেন, গাড়ি ধরতে হবে। ভাই বলল যে গাড়ি অনেক আরও লেট আছে, তুমি গাড়ি পাবে। অটো চালক ভাইয়ের কথা শুনে আমি চুপচাপ হয়ে থাকলাম, আর সে আপন মনে গাড়ি চালাতে লাগলো। কথা বলতে বলতে চলে এলাম ডিমলা আবু সাইদ মিনি স্টেডিয়াম। স্টেডিয়ামটা দেখতে অনেক সুন্দর। স্টেডিয়ামের অনেক কাজ এখনও বাকি আছে। সরকার চেঞ্জ হওয়ার কারণেই স্টেডিয়ামের কাজ করতে পারেনি।
দেখতে দেখতে চলে এলাম ডিমলার কাছাকাছি।
ডিমলা বাজারটা অনেক বড়, এখানে অনেক কিছু পাওয়া যায়।
অটো চালক ভাই বলছে, আপনার পেজের নাম কি? আমার পেজে ফলোয়ার কম, অনেক ছোট পেজ। অটো চালক ভাই হেসে বলল, ভিডিও ছাড়তে থাকেন, আস্তে আস্তে পেজ বড় হয়ে যাবে। আমি বললাম, ইনশাল্লাহ ভাই, দোয়া করিয়েন।
অটো চালক ভাইকে টাকা দিয়ে বিদায় দিয়ে দিলাম। তারপর
বাস স্ট্যান্ডে এসে টিকিট কাটলাম। টিকিটের দাম নিল 600 টাকা ঝুমুর গাড়ির। গাড়িতে উঠে দেখি আমার ব্যাগ ঢুকে না। অনেক ঠেলাঠেলি করলাম ব্যাগ ঢুকার জন্য, ব্যাগ ঢুকতেছে না, কাপড় বেশি হয়ে গেছে। শেষমেশ ব্যাগটা সিটের মধ্যে রেখে দিলাম। অনেক চেষ্টা করলাম, ব্যাগ ঢুকতেছে না। একটা ভাইকে বললাম, ওই ভাইও পাইতেছে না। পরে ব্যাগটা আমার সিটেই রেখে দিলাম। আর দেখতেছি গাড়ির মধ্যে কোনো যাত্রী নাই, শুধু আমি ছাড়া। হয়তো জলঢাকা থেকে যাত্রী তুলবে। ড্রাইভার গাড়ি ছেড়ে দিল, আর এদিকে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল। হায় রে মাথা ব্যথা, মাথা ব্যথা কাকে বলে, গাড়িতে উঠলে বোঝা যায়। মাথা ব্যথার কারণে জলঢাকায় ভিডিও করতে পারি নাই। রংপুর থেকে ভিডিও করা শুরু করছি। বগুড়া শেরপুর হোটেলে খাওয়ার জন্য বিরতি দিয়েছে আধা ঘন্টা। তখন খাওয়ার জন্য আমি হোটেলে গেলাম। বগুড়া শেরপুর হোটেলের পরিবেশ অনেক খারাপ, তাছাড়া ওখানে খাওয়া দাওয়ার রেটটা অনেক বেশি। তারপর গাড়িতে উঠলাম, গাড়ি ছেড়ে দিল। আর ভিডিও করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ছি বলতেই পারতেছি না।
ঘুম থেকে উঠে দেখি আমি কুমিল্লা বিশ্ব রোডে চলে এসেছি। 12 ঘন্টা জার্নি করার পর কুমিল্লা বিশ্ব রোডে এসে ফ্লাইওভারের উপরে চড়ে দেখি ভোর 4টার সময়। চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। এখানে দেখতে পারবেন কুমিল্লা বিশ্ব রোডে চিটাগাং, ফেনী, নোয়াখালী, সিলেট সব জায়গার গাড়ি এখানে ভিড় জমায়। সো এখানে অনেক লাইনের গাড়ি আসে, এখানে ভিড় জমায়। দেখতে অনেক সুন্দর লাগে। অবশ্য ফ্লাইওভারের উপর থেকে দেখলে অনেক সুন্দর লাগে। মানুষের থেকে গাড়ির সংখ্যা বেশি মনে হয়, এখানে আসলে বুঝতে পারবেন। আমি মূলত এই রোড দিয়েই যাব। অলরেডি সিএনজি ভাড়া করে ফেলছি, সিএনজিতে উঠে পড়ছি। এখন চলে যাব লাকসাম হয়ে নাঙ্গলকোট বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন পেজে ফলো দিয়ে সাথে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।